চাচা, বাড়ি ঘর সাজানো কেন? হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? হেনাকে তুমি ভুলে যাও। কেন চাচা, কেন ভুলে যাব? হেনার বিয়ে হয়ে গেছে। না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না। হেনা, হেনা, হেনা!
তোমার নাম বাতাসে ভাসে, আমি শুধু শুনি। কোথা গেলে বলো না, কেন এই দূরত্ব? ভাগ্য আমায় লিখে দিল একা থাকার গান। তোমার স্মৃতি বুকে নিয়ে হাঁটি অন্ধকারে। আকাশে পারে কি তুমি আছো, নাকি শুধু আমার হৃদয় কাঁদে রাতে দিনে তোমার জন্য সদা।